গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mom and three child ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ছাদে হাঁটতে এসেছি, মানে ছাদ ঘরের ভিতর থেকে যেহেতু আমাদের ছাদে যাওয়া যায় তাই একটু ছাদে আসলাম। আর চারদিকের পরিবেশটা আজকে এত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর রোদ্র উঠেছে। আর একটা ঝিঙেও হয়েছিল, সেটা তুলে নিয়েছি। আর বাকি ঝিঙেগুলো এখন খুব ছোটো ছোটো। আর এদিকে দেখো আমার তিন মেয়ে ঘুমাচ্ছে, আর তিতলি দেখো ব্ল্যাঙ্কেটের উপর পা দিয়ে আছে, ওর পাটা অনেকটাই কেটে গেছে, এই জন্য একটু আলাদাভাবে শুয়েছিল যাতে ওর পায়ে না কেউ ঘা দেয়। আর এদিকে দেখো সকালবেলা পাখিগুলো খুব ঝাপটাচ্ছিল। আর আজকে আমার একটু কাজও আছে নিচে, সেই জন্য কখন আবার ওপরে এসে খাওয়া দেবো না দেবো, তার মধ্যে এত চিৎকার করে ওরা, তো যার জন্য আবার সকালবেলা একদম ওদেরকে খাবার জল দিয়েই তারপর আজকে নিচে নামবো। যদি কখন পরে সময় হয় তাহলে একটুখানি ভাত বা কোনো শাকসবজি কিছু একটা এসে দিয়ে যাবো, যদি সময় হয় পরে। তো এখন সকালবেলা আগে ওদের খাবার টাবার আর জলটা পাল্টে দিয়ে যায়। সকালেই পাখিরা কিন্তু জলটা বেশি খায়, আমাদের হয়তো সবসময় সময় হয়ে ওঠে না একদম সকালে জলটা দেওয়া, কিন্তু সকালে জল দিলেই পাখিদের বেশি ভালো হয়, কারণ ওরা সারা রাত খেতে পারে না। তাই সকালবেলা একদম জল, মানে যে বাসি জলটা থাকে সেই জলটাই ওরা খেতে শুরু করে দেয়। আর সেই জলের মধ্যে তো অনেকটাই নোংরা থেকে জমে যায় না, সেই জন্য। চলো ওদেরকে খাওয়া দিয়ে আগে নিচে আসলাম। এসে দেখো আমার গোপাল সোনাকে আগে আমি একটুখানি দর্শন করলাম। আর এর মধ্যে দেখো ওর মুকুট বাঁশি সব নিচে পড়ে আছে, কেননা দেখো এই যে পিছনে পেয়ারা গাছ থেকে ছাতারে পাখিগুলো এসে সমানে ওর গায়ে বসে ঠোকরায়, মানে ওরা ভাবে যে এটা কে আবার, গোপালকে সারা গায়ে সবসময় বসে। তো ওই দিকটা আমার এখনও যেহেতু চ্যানেল করা হয়নি আর এখনও ঘেরা হয়নি, তাই ওর গায়ের উপর আবার ওই এসে পাখিগুলো খাবার দেওয়া হয়, ওকে ভোগ দেওয়া হয়, সেগুলোই ওরা পাখিগুলো খেতে আসে আর এরকম করেছে দেখো। আর এদিকে আমি আবার এসে নিচের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আবার সারাদিন থেকে তো শুরু হবে এই বিছানার উপরে দফাদফি লাফালাফি সবই শুরু হবে। তো বিছানাটা ভালো করে আগে পরিষ্কার করে ভাঁজ করে গুছিয়ে নিলাম। এদিকে ওদের জামা কাপড় যেগুলো ছিল আগের দিন কাচা, সেগুলো আবার ভাঁজ করে আবার গুছিয়ে রেখে দিলাম। বাচ্চাদের না যতই তুমি গুছিয়ে রাখো না, যতই যাই করো না কেন, ওরা নিজেদের মতো করে নিয়ে সব কিছু ছড়ায়। আর এদিকে আমি আর একটা চাদর উপরে পেতে দিলাম, কেন ওরা যদি একটু পড়তে বসে পেন্সিল আর মোচ কেটে কেটে এত পরিমাণে ফেলে বিছানার উপরে যে সারাক্ষণ বিছানা চাদরটা ওই জায়গাটা নোংরা হয়ে থাকে, আর ওরা সারাক্ষণ সামনেটাতেই থাকে, সেই জন্য আর একটা এক্সট্রা চাদর পেতে দিয়েছিলাম। আর এদিকে দেখো তোজো ব্রাশ করছে, ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আর একটু বলছে ভিডিও করবো, আমি একটু ভিডিও করবো। ও খুব ভালোবাসে ভিডিও করতে জানো তো, তাই ও আবার নিজে একটু ভিডিও করছে। আর এদিকে আমি দেখো ঘর দোর সব ঝাড় টাড় দিয়ে দিচ্ছি, এই ঘরগুলো সব পরিষ্কার করছি। মানে এই ঘরগুলো না সকালে যে ফিক্সড টাইমে আমি মুছি তা নয়, কিন্তু মানে আলাদা আলাদা সময় মুছি, কখনো দুপুরে মুছি, কখনো বেলার দিকে, কখনো রাতের দিকে, মানে যখন সময় পাই তখনই মুছি, কিন্তু ঝাঁটটা সকালবেলা দিয়ে দিই। আর এদিকে আমি ফ্রিজে দেখো মাছটা বের করে নিচ্ছি, কালকে আদা কুচি করে রেখেছিলাম। আর এদিকে একটু কুমড়ো পুঁই শাক কেটে রেখেছিলাম, সেটা আগে আমি বের করে নিলাম ফ্রিজ থেকে। আমি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দেবো, কেন বসাচ্ছি সেটা পরে বলছি, তার আগে ফ্রিজে থেকে যা যা আমার লাগে সেগুলো একটু বের করে নিচ্ছি। রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো সব পুকুরের জ্যান্ত কই মাছ আর পোনা মাছ আছে, তো সেগুলো সব এই জলে ভিজিয়ে দিয়েছি।
আর এই দেখো চিংড়ি মাছ আনা হয়েছে এক্ষুনি, এটা কাটা হবে ধুয়ে। পেঁপে আলু দিয়ে কই মাছের ঝোল হবে, আর কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো চলো খাপ কাটাকুটিগুলো করে নিই। দেখলে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ছোটো মা আবার আমাকে একটু হেল্প করতে এসছে, চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছে। কারণ এখন অনেক সকাল, সাতটা এখনও বাজেনি, তাও আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা রাত্রে কেটে রাখিনি, তার কারণ হচ্ছে কালো হয়ে যাবে ওই জন্য। তো বাদবাকি সব কিছু কেটে রেখেছিলাম। আর এখনও ফ্রিজের থেকে মাছগুলো বরফ ছাড়ছে না, তো জলের মধ্যে বারে বারে ভিজিয়ে দিয়ে সোজা করার চেষ্টা করছি। এদিকে আমি কুমড়ো পুঁই শাক আলুর জন্য ওই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করে নিচ্ছি। মশলা করা আমি অনেক আগে অনেকবার দেখিয়েছি ভিডিওতে যে আমি চিংড়ি আলাদা করে ভাজি না, মশলার সঙ্গে দিয়ে একেবারে রান্না করি। আর আজকে তাড়াতাড়ি রান্না করছি কেন, আজকে যাবে পাশের পুকুরে ভাত। আজকে আমার কর্তা সে হচ্ছে পাশ পুকুরে গিয়ে গেছে, বাড়ি থেকে সবাই গেছে, আমার নন্দাই গেছে, আমার দেওররা সবাই গেছে। তো সবাই পাশের পুকুরে গেছে, সেখানে ভাত পাঠাতে হবে। আর সেখানে ভাত পাঠাতে গেলে একটু তাড়াতাড়ি ভাতটা নিয়ে যেতে হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আগে থেকেই মাছগুলো ভেজে রেখেছিলাম, আর তাহলে দেখো চচ্চড়িটা হয়ে গেছে। কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি করতে কিন্তু একটু সময়ই লাগে, কেননা রসটা যত ভালোভাবে একদম শুকিয়ে যাবে ততটাই টেস্ট হয় তরকারি, সেই জন্য একটু সময় লাগে। আর এদিকে দেখো পেঁপে আলু দিয়ে আমি মাছের ঝোল, কই মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। এটা জিরে বাটা আর চন্দনী বাটা দিয়ে বানালে খুবই ভালো হয় খেতে। তো আমাদের সবসময় তো পেঁপে দিয়ে ঝোল খাওয়া হয় না, আজকে বানালাম। আর দেখো এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি স্নান সেরে আমার গোপাল সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে এখন দেখো গুঁড়ো চন্দন দিয়ে ওর পায়ে একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আমার তো মানে সবসময় চন্দন বাটা হয় না, আমাদের ওই বড় ঠাকুর ঘরেই চন্দন কাঠটা থাকে। আর এখানে আমার কাছে এখন একটা চন্দন গুঁড়োর যে এখন কৌটোগুলো পাওয়া যায়, সেই কৌটোগুলোই আমি এখন এনে রেখেছি, কারণ সবসময় ওই ঠাকুর ঘর থেকে তো গিয়ে আনা যায় না না ওই জন্য এটা ইনস্ট্যান্ট কাছাকাছি সবসময় থাকে। ওটাই আজকে গোটা গোটা ফল আর একটু মিষ্টি ছিল, সেটা দিয়েই ঠাকুরের সেবা দিয়ে দিচ্ছি। আর একটুখানি মাজা দিয়েছিলাম। আমার মেয়েরা তো কোনো কিছু এখন ভাইকে ছাড়া খেতেই চায় না, মানে সব কিছু আগে গোপালকে দেবে তারপরে ওরা খাবে। তো সেই জন্য মাজার বোতলটা নিয়ে আগে গোপালের কাছেই রেখে দিয়েছে, বলছে ওকে আগে দেবে তারপরে আমরা খাবো প্রসাদ হয়ে গেলে। এই দেখো ওরা তিন ভাই বোন একসঙ্গে দেখো কীরকম করছে, লাফালাফি নাচানাচি করছে, তাতান তো গান করছে। আর এর মধ্যে আমি ওদের খাবারটা গুছিয়ে পাঠিয়ে দিয়েছি। দেখো সব ফাঁকা হয়ে গেছে তরকারি তরকারিগুলো, সেগুলো আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো এত তাড়াতাড়ির মধ্যে আর দেখানো দেখানো হয়নি তখন। আর এদিকে মাংসের তরকারি ছোটো মা দিয়ে গেছে, ছোটো মাদের হয়েছিল, এটা পিউরা দিয়ে গেছে মেয়েদের জন্য। আর তিতলি কাজ করছে, ও সেরকম একটা হাঁটতে পারছে না, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তবুও জলটা আনতে গিয়েছিল।
এই দেখো
জলদি জলদি একটু চলো।
তুমি হিংসা করিস কেন ভাই? এত হিংসা করিস নেই, হিংসা তো করতে নেই, হিংসা করতে নেই, হিংসা করতে নেই।
চিকেন লাগবে, চিকেন লাগবে, খাও খাও খাও।
আমাদের আমাদের একদিন চিকেন ললিপপ আজকে না আলু কাবলি করে দিতে হবে।
জিভ করে আমি আমি করো আমি করো
আলু কাবলি আজকে খাবো, আলু কাবলি আরে চিকেন ললিপপ না, আজকে আলু কাবলি খাবো।
আমি আমি খাবি না।
আমি কাটুন দিই। হুম, আজকের মতো টাটা। আজকে মতো টাটা, পরের দিন দেখা হবে, ঠিক আছে? কালকে দেখা হবে, আজকে টাটা। আজকে বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না।
এই দেখো সন্ধ্যাবেলা পাশের পুকুর থেকে এসছে, আর আজকে কী কী মাছ ধরেছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আমার মেয়েরা দুপুরেই বলে দিয়েছিল যে টাটা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, কিন্তু তাও আমি দেখালাম যে কীরকম মাছ কী ধরেছে। দেখো ছোটো ছোটো চারা চারা মাছ ধরেছে, আর এদিকে কাতলা মাছ অনেক ধরেছে, আর এই দুটো তো অনেক বড় কাতলা ছিল। ফোনে সেরকম একটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু দেখো বাচ্চারা কীরকম আনন্দ করছে। আর আমার ভাগে যা মাছ হয়েছিল সেগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন কন্টেনারে ভরে ভরে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। কয়েকদিন চলে যাবে, আবারও কদিন পরে পাশে যাবে। এই সিজনে ওরা সবসময় পাশে যেতে থাকে। এখন ভালো না লাগলেও আমাদের হয়তো ভালো লাগে না, কিন্তু ওদের খুবই ভালো লাগে। সারাদিন রাত জেগে ওরা মাছ ধরে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কে কে এরকম পাশের পুকুরে বাড়ি থেকে যায় তোমাদের বাড়ি থেকে আমাকে কিন্তু জানিও। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।